বাল্মীকির লিখিত রামায়ণে কতগুলো শ্লোক আছে এবং আমরা বেদে মোট কতগুলো শ্লোক পাই, এ বিষয়ে যদি আপনি কিছু আমাদেরকে বলেন।
প্রকৃত আমাদের বেদের শ্লোক হচ্ছে দু কোটি, আর বাল্মীকি হস্তলিখিত যেটা রামায়ণ আছে সেটা আছে হচ্ছে আঠাশ হাজার শ্লোক।
আচ্ছা।
এবার মানে হিন্দু স্বতন্ত্র কবি তুলসী দাস, যার জন্ম হচ্ছে পনেরোশো চুয়ান্ন সালে এবং শ্রাবণ মাসের শুক্ল সপ্তমী তিথির মূলা নক্ষত্রে, মূলা নক্ষত্রের এবং বাদশাহ আকবরের আমলে যার জন্ম হয়েছে।
হুম হুম
এবার তিনি এসে যেটা রামচরিত্র মানব লিখেছেন এবং প্রকৃত সৃষ্টিকর্তা ব্রহ্মার যে সৃষ্টিকর্তা ছিলেন উনি বেদ যেটা লিখেছেন, প্রকৃত বেদের শ্লোক ছিল দু কোটি।
হুম
এবার এই দু কোটি শ্লোক যদি সংস্কৃত ভাষায় লেখা থাকে, একটি মানুষের বর্তমান পৃথিবীর যুগের হিসাব যেটা আছে একশো কুড়ি বছরের বেশি একটি মানুষ বাঁচে না।
আচ্ছা।
একমাত্র যারা সাধক আছেন তারা চাইলে হয়তো পাঁচশো বছর, হাজার বছর বা দুশো বছর, তিনশো বছর বাঁচতে পারেন। কিন্তু এই তিনশো বছরে পাঁচশো বছরে যে কোনো একটি সাধক বেদ মুখস্থ করা অসম্ভব, কারণ দু কোটি শ্লোক মুখস্থ করে বৈধ মানে বেদর্গ পাঠ করা অসম্ভব ব্যাপার। আর এই দু কোটি শ্লোক যদি একটি সাধক কোনো প্রকার কণ্ঠস্তর মুখস্থ করতে যায়, তাকে অন্তত কয়েক হাজার বছর প্রয়োজন হয়। একটি মানুষ তো চব্বিশ ঘন্টা পড়াশোনা নিয়ে থাকতে পারেন, অন্তত ষোলো ঘন্টা, পনেরো ঘন্টা বা সর্বোচ্চ আঠারো ঘন্টা, চারটে ঘন্টা দিনের তার এই দেহকে সময় দিতেই হবে, না দিলে দেহ অচল।
হুম
তা তদ্রূপ যেটা আমরা ত্রেতার যুগ পর্যন্ত পেয়েছি, বেদের আমাদের দু কোটি শ্লোকই ছিল, সেটাকে কমিয়ে এখন দু লক্ষতে নামানো হয়েছে। এবার দু লক্ষ কে নামিয়েছে?
আচ্ছা।
সাধারণ মানুষ নামিয়েছে না, বা সাধারণ কোনো সাধক নামিয়েছে না। যখন মহাভারতের যুদ্ধকাল শেষ পরিস্থিতি অবস্থাতে এবং হিন্দু ধর্মের সংবিধানকে সংশোধন করতে হবে, কারণ আমাদের ভারতবর্ষের একটি সংবিধান রয়েছেন যে সংবিধানের রচয়িতা আম্বেদকর, তা তদ্রূপ এইরকম ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীর থেকে তার সে বৈকুণ্ঠ ধামে চলে যাবেন, তা বৈকুণ্ঠ ধামে চলে যাওয়ার আগে তাই ভগবান ব্যাসদেবকে, ভগবান ব্যাসদেব সত্যযুগে ছিলেন, ত্রেতার যুগে ছিলেন, দ্বাপর যুগে ছিলেন এবং কলির যুগে পর্যন্ত সে ছিলেন, এখনও আছেন।
হুম
কারণ ভগবান ব্যাসদেব অমর, কারণ ভগবান ব্যাসদেব হচ্ছে ভগবান বিষ্ণুর একটি অংশস্বরূপ, পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন।
এটা মহাভারত আমলে তার মানে শত শত জায়গায়, হাজার হাজার জায়গায় প্রমাণ হয়েছে। এবং পিতামহ ভীষ্মদেব অর্থাৎ শান্তনু মহারাজার ছেলে ভীষ্মদেব, যাকে দেবব্রত বলা হয়ে থাকে, তা তার আমলে সব কিছু এটা প্রমাণ আছে যে ভগবান ব্যাসদেব পৃথিবীতে অনেকবার এসছেন এবং উনি থাকেন হচ্ছে স্বর্গের যেমন সপ্তলোক আছেন, সপ্তলোকের একটি লোক। যেমন আমরা এই পৃথিবীতেও সাতটা লোক বলে থাকি পৃথিবীর পরবর্তী স্তরে, মানে ভূলোক, মোহলোক, তপলোক। মানে তপলোক শব্দ অর্থাৎ যারা সাধনা সিদ্ধি লাভ করে, আধ্যাত্মিক লোক। অনেকে অনেক ইন্টারনেটের মাধ্যমে বলে থাকে যে জ্ঞানগঞ্জ। হুম, জ্ঞানগঞ্জে বলতে কোনো শব্দ নেই, জাস্ট এর একটা নাম দেয়া হয়েছে, সেটাকে বলা হয় জ্ঞানলোক। হুম,
আচ্ছা।
জ্ঞানলোক। তার তপলোক, যার নাম হচ্ছে তপলোক। এই তপলোকটা হচ্ছে সাধকদের জন্য সেখানে স্থান বসবাস। যেমন প্রত্যেকটা মানুষের একটি ডিস্ট্রিক্ট, একটি হোম ডিস্ট্রিক্ট আছে, তা তদ্রূপ প্রত্যেকটা সাধক যখন সাধনা সিদ্ধি লাভ করে তাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে হলো তপলোক, অর্থাৎ যাকে জ্ঞানলোক বলা হয়। তপস্যা সিদ্ধি লাভ করলে তে জ্ঞান জ্ঞানবান হয়, অর্থাৎ জ্ঞান যখন লাভ করে সে তার তপলোকে সে বসবাস করে, অর্থাৎ তার আত্মা দেহেতে বের হয়ে যাওয়ার পরবর্তীতে সে পৃথিবীতে ওই দেহে বারবার ফিরে আসতে পারে। কারণ যারা সাধক সাধনা করেন হিমালয়ের গুহায় বসে, যারা হিমালয়ের বড় বড় সাধক আছেন, দেহের থেকে আত্মাটা বের করে হিমালয়ের কোনো গুহাতে মানে দেহটাকে মানে খুব সংরক্ষিত রেখে, যেই জায়গায় কোনো পশু পাখি কীট পতঙ্গ মানে প্রবেশ যাতে না করতে পারে সেই জায়গায় সংরক্ষিত রেখে, বা অথচ তার কোনো বাহককে দিয়ে মানে দ্বাররক্ষী হিসাবে তাকে রেখে যায় যে আমি এ দেহের থেকে ব্রহ্মলোকে ঘুরতে যাচ্ছি, দেহটা পৃথিবীতে থাকবে, তোমরা একটু পাহারা দিয়ে রাখবে।
হুম। আচ্ছা।
তা তদ্রূপ সেইভাবে তারা তপলোকে যেত। তা এবার ভগবান ব্যাসদেব যখন পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাসদেবকে যখন ডাকলেন যে বেদের তো দু কোটি মন্ত্র আছে, মানে শ্লোক আছে, মন্ত্রটা আলাদা জিনিস, শ্লোকটা আলাদা জিনিস। তা এই দু কোটি শ্লোককে সংশোধন করে সেটাকে কি করা যায়? তাই ভগবান ব্যাসদেব এবং ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে তারা বসে আলোচনার মাধ্যমে তা বেদের এই শ্লোককে দু লক্ষ শ্লোক করা হলো, অর্থাৎ নিরানব্বই লক্ষ শ্লোককে সেটা পৃথক আলাদা করা হলো। নিরানব্বই লক্ষ শ্লোককে পৃথক করে আলাদা করে সেটা আলাদা বিভিন্ন গ্রন্থ করা হলো। কারণ যেমন এক মহাভারতকে ঘিরে অন্তত মানে মহাভারতের মানে পার্শ্ববর্তী গ্রন্থ মিনিমাম একশো গ্রন্থ আছে। যেমন মহাভারতে দ্রুপদ রাজা অংশগ্রহণ করেছেন, তার একটি জীবনী আছে। এবার পঞ্চপাণ্ডবরা অংশগ্রহণ করেছেন, তাদের পার্সোনাল পার্সোনাল প্রত্যেকটা জীবনী আছে। ভগবান শ্রীকৃষ্ণের পার্সোনাল মহাভারতের আগে জীবনী হচ্ছে যেটা বৃন্দাবন লীলা।
বৃন্দাবন লীলার পরবর্তী লীলা হচ্ছে মথুরার লীলা, মথুরার পরবর্তীতে হচ্ছিল মহাভারত। তা এবং শেষ লীলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দ্বার দ্বারকাতে, দ্বারকা নগরী যেটা আমরা বলা হয়ে থাকি। তা তদ্রূপ এই দু কোটি শ্লোককে যখন ভাগ করা হলো, ভাগ করে এবং বিভিন্ন গ্রন্থ আলাদা করা হলো, কিন্তু মূল বেদ যেটা আছে মূল বেদে এবং আমাদের সনাতন ধর্মের বেদকে চারটা পাত করা হলো, অথর্ববেদ আলাদা করা হলো, মানে এক একটা বেদের পঞ্চাশ হাজার করে শ্লোক করা হলো।
আচ্ছা।
মানে কোনটায় কিছু কম পড়েছে, কিছুটা বেশি পড়া হয়েছে। অথর্ববেদ আলাদা করলো, সামবেদ আলাদা করলো, যজুর্বেদ আলাদা করলো, ঋগ্বেদ আলাদা করলো।
হুম।
একটা বেদকে চারটা পার্ট করে এবং সংবিধান, যেটা হিন্দু ধর্মের সংবিধান, বেদর্গ সংবিধান, সেটাকে সংশোধন করে সেখানে দু লক্ষ শ্লোক করা হলো। এবার এই দু লক্ষ শ্লোক করার পরে তাহলে বাকি যে মানে এক কোটি আশি লক্ষ শ্লোক কোথায় গেল? সেটা পৃথিবীতেই আছে। হয়তো দেখা যাচ্ছে ওই বেদের কিছু অংশ গরুড় পুরাণে আছে, বেদের কিছু অংশ গন্ধর্ব পুরাণ আছে, বেদের কিছু অংশ পদ্ম পুরাণে আছে, বেদের কিছু অংশ ব্রহ্মবৈবর্ত পুরাণও আছে। যে আমাদের যে আঠারোটা আরও পুরাণ আছে, আঠারোটা পুরাণও এই বেদের কিছুটা শ্লোককে দেওয়া হয়। একদম টোটাল সিস্টেমটা টোটাল সিস্টেমটাকে একদম ঠিক করে পরিবর্তন করে সংবিধানকে ঠিক করে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান ব্যাসদেবকে দিয়ে আনা হলো।
আনন্দ। একদমই তাই। তো গুরুজিকে আপনারা পেয়ে যাচ্ছেন শিলিগুড়ি, মালদা এবং জলপাইগুড়িতে। এছাড়াও raiganj এ আপনারা গুরুজির সাথে অগ্রিম বুকিং এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর গুরুজির রত্নজ্যোতির শোরুম, আপনাদের ঠিকানাটি আরেকবার আপনাদের জন্য, দেবীনগর ভারত সেবাশ্রম সংঘ এবং দেবীনগর মহারাজা হাই স্কুলের মধ্যবর্তী স্থানে। আর যারা ভাবছেন যে নতুন কোনো গ্রহরত্ন কিনতে চান, তাদের চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের কাছেই আছে রত্নজ্যোতির শোরুম। এখানে আসল গ্রহরত্ন পাওয়া যায়। আপনারা যারা চিন্তায় আছেন তারা অবশ্যই আসুন রত্নজ্যোতি শোরুমে। আচ্ছা গুরুজি।
তাই এই দু কোটি শ্লোককে সংবিধান সংশোধন করে তা বেদকে চার ভাগে ভাগ করা হলো।
হুম।
চার ভাগে ভাগ করে এই এক কোটি আশি লক্ষ শ্লোক বিভিন্ন গ্রন্থে, যেমন বেদের শ্লোক পাওয়া যাবে কালিকা পুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যাবে, শিব পুরাণে পাওয়া যাবে। কারণ বেদের ঊর্ধ্বে কোনো দেবদেবী নয়। কারণ যদি এই জগৎকে জানতে হয়, ব্রহ্মাণ্ডকে জানতে হয় এবং স্বয়ং ভগবানকে যদি সিদ্ধি লাভ করতে হয়, তাহলে একমাত্র বেদকেই প্রত্যেকটার ব্যক্তির মানে উপলব্ধি করতে হবে এবং বেদ থাকবে প্রকৃত উপলক্ষ।
জানতে হবে।
কিন্তু এবার প্রসঙ্গটা আছে যে কলিযুগের তো যে কোনো আমাদের মানে হিন্দু জাতি, সনাতন ধর্মের হিন্দুর যারা আছেন তাদের জাতীয় গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। হিন্দুর জাতির জাতীয় গ্রন্থই হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। এবার তাহলে প্রশ্ন, তাহলে বেদের কি প্রয়োজন, রামায়ণের কি প্রয়োজন? এবার সেই জিনিসটা এরকম নয়, কারণ আমাদের মানে সৃষ্টির আদি সত্য সনাতন বলা হয়ে থাকে। কেন? সনাতন ধর্মটাই হচ্ছে মানে আদি ধর্ম। সনাতন শব্দ অর্থাৎ আদি, অর্থাৎ যার কোনো শেষ নেই, যার কোনো শুরু নেই। এবার সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটা যুগের যদি বয়স যদি প্রমাণ করা হয়ে থাকে, সেখানে আছে কি এক কোটি কুড়ি লক্ষ বছরের হিন্দু ধর্মের এভিডেন্স, প্রমাণ। এবার চার লক্ষ বত্রিশ হাজার বছর হচ্ছে কলির যুগের আয়ু, আট লক্ষ চৌষট্টি হাজার বছর হচ্ছে ত্রেতার যুগের আয়ু, দ্বাপর যুগের আয়ু হচ্ছে সতেরো লক্ষ চৌত্রিশ হাজার বছর। সতেরো লক্ষ চৌত্রিশ হাজার বছর হচ্ছিল দ্বাপর যুগের আয়ু, এবং চুয়ান্ন লক্ষ সাতান্ন হাজার বছর হচ্ছিল সত্য যুগের আয়ু।
তারপর যুগের আয়ু।
চুয়ান্ন লক্ষ সাতান্ন, কিছু জায়গায় অনেক গ্রন্থে কিছু ষাট হাজার বছর বলা হয়, অনেক জায়গায় বাষট্টি বলা হয়, অনেক জায়গায় তেষট্টি।
আচ্ছা।
মানে যেসব গ্রন্থগুলো লেখা হয়েছে সেগুলো তো আনুমানিক। এখনও যদি এই মানে যুগের আরম্ভের যদি প্রত্যেকটা অঙ্কের যদি ক্যালকুলেটর মারা হয় তাতে এক কোটি কুড়ি লক্ষ বছর।
হুম।
কিন্তু বেদ লেখা হয়েছে এক কোটি কুড়ি লক্ষ বছরের আগে।
আগে।
বেদ লেখা হয়েছে এক কোটি কুড়ি লক্ষ বছরের আগে। এবার কীরকম বেদকে লিখেছেন? সৃষ্টিকর্তা ব্রহ্মা। অর্থাৎ সৃষ্টির আরম্ভে যখন ব্রহ্মা এবং বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি হলো এবং তার পরবর্তীতে দেবী সরস্বতীর সৃষ্টি হয়েছে, অর্থাৎ জ্ঞান দেবী, বিদ্যা দেবী, যাকে ব্রাহ্মণী বলা হয়। ব্রাহ্মণী অর্থাৎ ব্রহ্মার কাছ থেকেই তার সৃষ্টি হয়েছে, তবু সে ব্রহ্মাণী অর্থাৎ ব্রাহ্মণী বলা হয়। এবার ব্যাপার হয়েছে যে আমি কিছুক্ষণ বিগত পিছনে বলেছি যে আগেকার দিনের মানে সন্তান জন্ম হতো অলৌকিক শক্তির দ্বারাতে, সন্তান সম্ভব যজ্ঞের দ্বারাতে, এবং যে কোনো অলৌকিক শক্তির দ্বারাতে পৃথিবীতে মানুষের সৃষ্টি হতো। এবার আমরা ভাই বোন ভাই বোন আমরা তখনই বলতে পারি যারা এক মার পেটে গর্ভে জন্মগ্রহণ করেছেন। যেমন এক মার গর্ভে তিনজন, চারজন, পাঁচজন আমরা জন্মগ্রহণ করেছি, তাদেরকে আমরা মাতৃগর্ভের মার পেটের ভাই বোন বলতে পারি। এবং প্রত্যেকটা মানুষই আমরা ভাই বোন। কীরকম? আমরা প্রত্যেকটা মানুষ সৃষ্টিকর্তার স্রষ্টার সন্তান, অর্থাৎ ব্রহ্মসূত্র ধরে, যদিও বেদের এবং রামায়ণের মানে আয়তন ক্ষেত্র কত সেই আলোচনাটাই হচ্ছে, কিন্তু তবুও এই ডিসক্রিপশনে আমাকে যেতে হবে। তা এবার প্রত্যেকটা ব্যক্তিরই যে এই সাবজেক্টের মধ্যে কিছু আলোচনা থেকে যায়। যারা বেদের সাবজেক্টে পড়াশোনা করেছেন, যারা রামায়ণের সাবজেক্টে পড়াশোনা করেছেন, অর্থাৎ বেদ একটি এমন শাস্ত্র যারা না পড়েছেন তাদের এই সম্বন্ধে কোনো প্রকার ধারণা হতো না। ইভেন আমরা প্রত্যেকটা মানুষই হচ্ছে সৃষ্টিকর্তা ব্রহ্মার ব্রহ্মর সৃষ্টি, অর্থাৎ ব্রহ্মসূত্র ধরে পৃথিবীতে আমরা এসেছি। এবং ব্রহ্মসূত্রটা কি জিনিস? ব্রহ্মসূত্রটা হচ্ছে গুরুসূত্র। এবং গুরুসূত্র কি? এই গুরুসূত্রের মাধ্যম দিয়ে ব্রহ্মসূত্র ধরে পৃথিবীতে এসেছি, অর্থাৎ এই জীব জগতে, মরজগতে। এটাকে জীবজগৎ বলা হয়, এটাকে মরজগৎ বলা হয়। তা এই জীব জগতে আমরা এসেছি ব্রহ্মসূত্র ধরে। তা ব্রহ্মা আলাদা আর ব্রহ্মসূত্র আলাদা। এবার ব্রহ্মার কাছ থেকে সৃষ্টি হয়েছে মনুষ্য জাতির, ব্রহ্মার কাছ থেকে মুনির জাতির জন্ম হয়েছে, ব্রহ্মার কাছ থেকে মুনি ঋষির কাছ থেকে জন্ম। প্রথম সৃষ্টি হয়েছে বেদ, অর্থাৎ বেদের উৎপত্তির পরে, উৎপত্তি মানে সৃষ্টি, বেদের উৎপত্তির পরে সমস্ত জাতির সৃষ্টি হয়েছে। সমস্ত জাতি বলতে হিন্দু জাতি, হিন্দু যারা আমরা সনাতন ধর্মের আছি। আর ধর্মের সংস্কারে দেখা যাচ্ছে যত ধর্ম আছে, যত জাতি আছে, সেটা ব্রহ্মার কাছ থেকে সৃষ্টি হয়নি। এবার আস্তে আস্তে যুগের পরিবর্তনে, কালের পরিবর্তনে যখন যেরকম পরিস্থিতি তখন সেই সেই ধর্ম তৈরি হয়েছে। তা তদ্রূপ সেই পরিস্থিতি অবস্থাতে বেদের যখন উৎপত্তি হলো, তারপরে মুনির ঋষির জন্ম হলো, মুনির জন্ম হলো, তারপরে মনুষ্য জাতির জন্ম হলো। তা এই সব জাতির জন্মর পরবর্তীতে সৃষ্টি হলো সমস্ত ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পরবর্তীতে তা আমরা এই বেদ তথ্যের যেটা আলোচনা করছি, কিছুক্ষণ পরে রামায়ণে প্রবেশ করব। সমস্ত জাতির সৃষ্টি হওয়ার পরবর্তীতে তা আমরা এইবার টোটাল যদি আমরা মানে যোগের যদি মাইনাস প্লাস নিট মানে ফল আমরা টেনে থাকি, তাতে আমাদের হিন্দু জাতির সনাতন ধর্মের মানে অস্তিত্ব অর্থাৎ প্রমাণ আছে এক কোটি কুড়ি লক্ষ বছর। তা এক কোটি কুড়ি লক্ষ বছরের যদি কোনো সংবিধান লেখা হয়, এক কোটি কুড়ি লক্ষ বছর, মানুষ তো বর্তমান পঞ্চাশ বছরই মানে এক সংবিধানকে সঠিক রাখতে পারে না, হুম, আর এক কোটি কুড়ি লক্ষ বছরের সংবিধান। তাই ত্রেতার যুগে সেই বেদের মতেই ভগবান রাম বেদের অর্থাৎ বেদার্ঘ জ্ঞান লাভ করেছিলেন। উনিও বেদার্ঘ পণ্ডিত ছিলেন। তা বানমারা বিদ্যা যেগুলো আমরা বিভিন্ন চ্যানেলে শুনে থাকি বা বিভিন্নভাবে ওই দেবত্ব সিরিয়ালগুলোতে আমরা দেখে থাকি, বানমারা বিদ্যা, মায়াবিদ্যা, অদৃশ্য বিদ্যা, সমস্ত বিদ্যা হচ্ছে বেদের বিদ্যা। এটা শ্রীমদ্ ভাগবত গীতার বিদ্যা নয়, রামায়ণের বিদ্যা নয়। ইভেন যদি হিন্দু ধর্মকে আপনার মানতে হয়, যদি হিন্দু কুলে জন্মগ্রহণ করেন, বেদকে আপনার কোনো প্রকার উপেক্ষা করা যাবে না। তদ্রূপ আপনাকে বেদার্ঘ জ্ঞান লাভ করতে একটি শ্লোক আপনি পড়বেন, একটি মন্ত্র পড়বেন, সব কিছুই বেদের মন্ত্র। আর বিশেষ করে যেগুলো আশ্রম মঠ আছেন যারা মহাপুরুষবাদী, তাদের ব্যক্তিগত মন্ত্র তারা নিজেরা সৃষ্টি করেছেন।
হুম
কারণ সৃষ্টি কিভাবে করেছেন, তারা যখন সাধনায় সিদ্ধি লাভ করেছেন, অর্থাৎ দেবী দুর্গার সাধনা করেছেন, দেবী কালীর সাধনা করেছেন, সাধনায় সিদ্ধি লাভ করেছেন।
সিদ্ধি লাভ।
সিদ্ধি লাভ করার পরবর্তীতে যে তাদের জ্ঞানটা অর্জন হয়েছে, কারণ যে কোনো একজন শিক্ষক যখন সে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে তার শিক্ষার সাবজেক্ট বেসিক্যালি সে চাকরি পেয়ে থাকে, তার সাবজেক্ট বেসিক্যালি সে চাকরি পেয়ে থাকে।
হুম
তা তদ্রূপ যেই মহাপুরুষরা যারা সাধনায় সিদ্ধি লাভ করেছেন, তা সেই জায়গার ক্ষেত্রে তাদের যে বন্দনা করতে হবে, তাদেরকে আহ্বান করবে, স্তোত্র বন্দনা বলা হয় তাই গুরু বন্দনা, তারা নিজেরা লিখেছেন। আর জগৎগুরু শঙ্করাচার্য যে কলির যুগের আর কি কিছু গুরু বন্দনা লিখে গিয়েছিলেন, অর্থাৎ জগৎগুরুর শঙ্করাচার্যের পথটাকে আমরা হিন্দু ধর্মের মানে এই কলির যুগের এই পথটাকে আমরা সঠিক পথ মেনে থাকি। তা তদ্রূপ এই বেদের এক কোটি কুড়ি লক্ষ বছরের আমাদের এভিডেন্স আছে, এবং এই বেদের মন্ত্রকে সংস্কার করে যখন দু কোটি মন্ত্র থেকে যখন হুম দু কোটি মন্ত্র থেকে যখন আলাদা করা হলো,
একদমই তাই। গুরুজির কথাতে আমরা তো বুঝতেই পারছি। তো গুরুজির সাথে আপনারা যারা যোগাযোগ করবেন তাদের যোগাযোগ নাম্বারটি আপনাদের জন্য eight one one six nine three zero three seven seven ও nine four seven four one seven nine three five zero. আপনারা গুরুজির সাথে অগ্রিম বুকিংয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। গুরুজিকে আপনারা পেয়ে যাচ্ছেন শিলিগুড়ি, মালদা এবং জলপাইগুড়ি। আর raiganj এ তিনি বসছেন রত্নজ্যোতি শোরুমে। রত্নজ্যোতি শোরুমের ঠিকানাটি মনে রাখবেন সকলে, ভারত সেবাশ্রম সংঘ এবং দেবীনগর মহারাজা হাই স্কুলের মধ্যবর্তী স্থানে। গুরুজি
এবার এই বেদের যে এভিডেন্স যেটা আছে তা জগৎগুরু শঙ্করাচার্য উনি এসে উনি অনেকটা মানে এই মানে হিন্দু ধর্মের সনাতন ধর্মের যেটা মানে অস্তিত্ব উনিও অনেকটাই রক্ষা করে গিয়েছেন। কারণ ভগবান পৃথিবীতে যুগে যুগে নিজে নিজেকে আবির্ভূত করেন, আর জগৎগুরু শঙ্করাচার্যকে এক প্রকারের অনেকেই বলে থাকেন, এবং এটা সত্যিও ঠিক তাই, যিনি শঙ্কর ভগবান শঙ্করের অবতার রূপের অর্থাৎ আংশিক অবতার রূপে পৃথিবীতে উনি এসছেন। আর ভগবান শঙ্করই ছিলেন বেদের যে প্রকৃত বেদার্গ পণ্ডিত এবং জ্যোতিষশাস্ত্রের প্রকৃত পণ্ডিত এবং শাস্ত্রজ্ঞ বলুন, হস্তরেখা বীর বলুন, ভবিষ্যৎ বক্তা বলুন ভগবান শঙ্কর। কারণ ভগবান শঙ্করকে যদি তন্ত্রবিদ্যায় বা জ্যোতিষশাস্ত্রের যদি আলাদা করে রাখা হয় তাহলে সম্পূর্ণ জিনিসটা ভুল। কীরকম ভগবান শঙ্করই এই তন্ত্রবিদ্যা এবং জ্যোতিষশাস্ত্রের আবিষ্কারক, এবার আবিষ্কারক। তাই বেদকে ভগবান ব্যাসদেব সম্পূর্ণ আলাদা করে ভগবান শ্রীকৃষ্ণ চারটা ভাগে ভাগ করার পরবর্তীতে তা এবার বেদ সংস্কার আমাদের অলরেডি হয়ে গেল এবং বাল্মীকি রচিত যে রামায়ণ যেটা আছে, বাল্মীকি রচিত যে রামায়ণ যেখানে আঠাশ হাজার শ্লোক ছিলেন, তা আঠাশ হাজার শ্লোকের মধ্যে পৃথিবীতে যখন তুলসীদাস আসলেন, তুলসীদাস এসছেন অর্থাৎ পনেরোশো চুয়ান্ন সালে শ্রাবণ শ্রাবণ মাসের শুক্ল সপ্তমী তিথিতে মূলা নক্ষত্র, অর্থাৎ এটা ছিল পনেরোশো চুয়ান্ন সাল হচ্ছে বাদশাহ আকবরের আমল। হুম পনেরোশো চুয়ান্ন সাল হচ্ছে বাদশাহ আকবর বাদশার আমল ছিলেন। তা তখন তুলসীদাস পণ্ডিত উনি হিন্দু স্বতন্ত্র পণ্ডিত ছিলেন। তুলসীদাস ছিলেন হচ্ছেন উনি হিন্দু স্বতন্ত্র পণ্ডিত, অর্থাৎ হিন্দুত্ববাদী হিন্দু স্বতন্ত্র পণ্ডিত। তাই উনি এই রামায়ণের একটি পাঠস্বরূপ রামচরিত্র মানব উনি লিখেছেন। তা এই রামচরিত্র মানবের মধ্যে অর্থাৎ এটা কিন্তু প্রকৃত বাল্মীকির যে রামায়ণের যেটা লেখা আছে, রামায়ণের মধ্যে যেটা লেখা আছে বাল্মীকি, অর্থাৎ অনেক জায়গায় দেখবেন অনেক অনুষ্ঠানে যে রাম জন্মের বারোশো বছর আগে রামায়ণ লেখা হয়েছে, অর্থাৎ অনেকে আবার অনেক জায়গায় পাবেন বা রাম জন্মের ষাট হাজার বছর আগে রামায়ণ লেখা হয়েছে, কোনোটা মিথ্যা নয়। এবার আপনি ষাট হাজার বছরে ধরতে পারেন, বারোশো বছরে ধরতে পারেন, কারণ আগেকার যুগের লোকেদের মৃত্যু ছিল ইচ্ছা মৃত্যু। আমরা যেমন এখন অনেকে আছে পঞ্চাশ বছর বাঁচতে গেলে অনেকটা তার বেশি বাঁচলে বোনাস পয়েন্ট আমরা পেয়ে থাকি আধুনিক যুগের, অত্যাধুনিক যুগের। তা তদ্রূপ তা রামচরিত্র মানব উনি লিখেছেন এবং রামায়ণের একটা সংস্কারক হিসাবে প্রকৃত এটা মূল গ্রন্থ নয়, এবং ত্রেতার যুগের যে মূল গ্রন্থ হচ্ছে রামায়ণ, এবং রামায়ণেরটা হচ্ছে ভগবান রামের ফুল জীবনী, অর্থাৎ পৃথিবীতে ভগবান রাম উনি আসবেন এবং তার জীবনে কি লীলা করবেন, ভগবান রামের জীবনে উনি কি লীলা করবেন, কি করবেন, সমস্ত কিছু লেখা আছে। তা এরূপ রামায়ণের যে আঠারো হাজার শ্লোক আছে, আঠাশ হাজার শ্লোক আছে, তো এই আঠাশ হাজার শ্লোকই প্রকৃত রামায়ণে আছে, কিন্তু রামচরিত্র মানবে কিছু সংস্কারকভাবে লেখা হয়েছে, অর্থাৎ হিন্দু কবি তুলসীদাস। তা তদ্রূপ আমরা সর্বত্র তন্ত্রশাস্ত্রের ক্ষেত্রে টোটালি টোটালি আমরা বেদকে প্রাধান্যতা দিবই, এক নাম্বার। আর দু নাম্বার, এই কলির যুগের যেটা আছে শ্রেষ্ঠ গ্রন্থ যেটা শ্রীমদ্ ভাগবত গীতাকে বলা হয়ে থাকে, অর্থাৎ কলির যুগে শ্রীমদ্ ভাগবত গীতাকে যেটা আঠারো দিনের যুদ্ধ হয়েছে মহাভারতের যুদ্ধটা, কারণ মহাভারত যারা না পড়েছেন তারা বা না শুনেছেন বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে, তারা ঠিক মতো জিনিসটা বুঝবেন না এবং ভালোভাবে মেমোরিতে নিতেও পারবেন না। কীরকম যে আঠারোটা অধ্যায়ের যে মহাভারত হয়েছে, আঠারোটা অধ্যায়কে যে জ্ঞানযোগ, ভক্তিযোগ, প্রেমযোগ, কর্মযোগ, হুম কর্মযোগ, সমস্ত যোগের মাধ্যম দিয়ে সমস্ত যোগের মাধ্যম দিয়ে মহাভারতের যে সারাংশরূপে শ্রীমদ্ ভগবদ গীতাকে লিখেছেন, এটাও ব্যাসদেব লিখেছেন। অর্থাৎ ভগবান ব্যাসদেবকে ভগবান শ্রীকৃষ্ণ রেখে দীর্ঘ বহু বছর তার সংস্কারক। আর ব্যাসদেবের যে রাইটার ছিলেন কে, তিনি ছিলেন ভগবান গণেশ।
গণেশ।
আর তার যে যে আমরা এখন কম্পিউটার সফটওয়্যারে যেটা লোড দিয়ে থাকি, সফটওয়্যারের যেটা ওই সত্তর জিবি, একশো জিবি, দুশো জিবি, জিবির ঊর্ধ্বে গেলে দেখা যাচ্ছে one T B, two T B, four T B. তা এই মেমোরি ছিলেন হচ্ছিল বিদ্যাদেবী সরস্বতী দেবী সফটওয়্যার। তা ভগবান ব্যাসদেবের সফটওয়্যার মেমোরি ছিলেন হচ্ছে বিদ্যাদেবী, আর লেখক ছিলেন, রাইটার ছিলেন যে কম্পিউটারে যে রাইটিং করতেন, মানে আধুনিক ভাষায় আমি বলছি আর কি, নাহলে এই যুগের আধুনিক সমাজকে বোঝানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তিনি ছিলেন হচ্ছেন গণেশ, ভগবান গণেশ, এবং বক্তা ছিলেন হচ্ছে ভগবান ব্যাসদেব।
গণেশ। ব্যাস।
কিন্তু কিভাবে লিখতে হবেন, কিভাবে তার পরিচালনা করতে হবেন এবং কিভাবে তার সংস্কারও করতে হবেন সেটা বলে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ তিনি সত্যযুগে ছিলেন ভগবান দেবরাজ নারায়ণ বা বিষ্ণুরূপে, ত্রেতার যুগে ছিলেন রামরূপে, আবার দ্বাপর যুগে এসেছিলেন শ্রীকৃষ্ণ রূপে, এবং কলির যুগে তিনি এসছেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে।
হুম হুম
চারটা যুগে ভগবান নিজে অবস্থিত ছিলেন, চারটা যুগে উনি অবস্থিত ছিলেন। তা চারটা যুগে অবস্থিত থাকার কারণেই আর আমাদের যে হিন্দু ধর্মের সংবিধানটা সংস্কার হয়েছে, এক নম্বর। দু নম্বর, আমরা অতি অল্পে অতি সহজে আমরা এখন বেদ পড়তে পারি। প্রকৃত বেদ লেখা হচ্ছে সংস্কৃত ভাষায়।
হুম
দেখ দেখবে যারা হিন্দি ভাষী আছে সেটা হিন্দি সংস্কৃততে লেখা, বাংলায় যারা আছে সেটা বাংলা সংস্কৃততে বেদ লেখা, যেটা তামিল ভাষা আছে তামিল সংস্কৃত লেখা, উড়িয়া সংস্কৃততে আছে উড়িয়া লেখা, কিন্তু বাংলা সংস্কৃততে যেটা আছে সেটা বাংলা সংস্কৃততে লেখা।
হুম সেটা তামিলে লেখা, ওড়িয়ায়। একদম।
অর্থাৎ পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ আসার কারণেই আমরা অত্যন্ত ভাগ্যবান, যার জন্য এই বেদকে অত্যন্ত সহজ সরলভাবে আমরা পড়তে পারি, বৈদিক মন্ত্র আমরা জপ করতে পারি এবং বৈদিক সংস্কার আমরা করতে পারি এবং বৈদিককে আমরা দীর্ঘস্তম গতিতে কর্ম করতে পারি এবং বৈদিকের মাধ্যম দিয়ে, বেদের মাধ্যম দিয়ে আমরা ভাগ্যের উন্নতি করতে পারি, এই বেদের মাধ্যম দিয়ে আমরা পূজা করতে পারি, বেদের মাধ্যম দিয়ে আমরা বাস্তু সংস্কার করতে পারি, বেদের মাধ্যম দিয়ে আমরা সাধনা করতে পারি, বেদের মাধ্যম দিয়ে আমরা অর্থ সম্পত্তি পেতে পারি।
হুম
মানুষ এত কষ্ট দুঃখে মানে ভোগ করার কারণে সে ধর্ম পালন করে না। হিন্দু ধর্ম একটি এমনই ধর্ম যেটা উগ্র নয়, যে ধর্মগ্রন্থ মানুষ পড়লে মানুষের চিত্ত হয় শান্ত, মন হয় ঠান্ডা, কমল, তার ভেতরে মায়া এবং সহানুভূতিশীল হয়।
হুম আচ্ছা।
হিন্দু ধর্মটা একটি এমনই ধর্ম, এমনই গ্রন্থ।
হুম
হুম হিন্দু ধর্মটা এমনই একটা প্রকৃত গ্রন্থ। তা এই গ্রন্থের মাধ্যম দিয়ে এবার অনেক ব্যক্তি আছে তার মস্তিষ্ক বিকৃতি, তার উগ্র স্বভাব, তার ভাগ্যের উন্নতি হচ্ছে না কেন? তার গ্রহের সমস্যা। আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছি, তান্ত্রিকের কাছে যাচ্ছি। আপনি বিদ্যমান ব্যক্তির কাছে যান, পণ্ডিতের কাছে যান, যে দু মাস চার মাস ছ মাস সে ট্রেনিং দিয়ে সে tantrik হয়েছে, জ্যোতিষী হয়েছে, তা এইসব ব্যক্তির কাছে না যে দেখবেন কারা বেদার্গ পণ্ডিত আছে, কারা শাস্ত্রজ্ঞ পণ্ডিত আছে, কারা tantrik আছে, সেই ধরনের ব্যক্তির কাছে যান। আগে আপনাকে সংস্কার করতে হবে, অর্থাৎ কাউন্সিলিং, নিজেকে সংস্কার করতে হবে।
হুম।
এই যে ব্যক্তির কাছে যাবেন, যে পণ্ডিতজির কাছে আপনি যাবেন, সে আপনাকে কাউন্সিলিং করতে পারবে, অর্থাৎ আপনাকে সংস্কার করতে পারবে। তার সংস্কার যখন আপনাকে করবে, অটোমেটিক আপনার মন ঠান্ডা, সুস্থ, এবং যখন সুস্থ মস্তিষ্কে আপনি যে কোনো কাজ করবেন, সেটা আপনার হাজার গ্রহের বাধা থাকুক, তাহলে সেই জায়গা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। এখন এক মনে যদি অনেক ভাবনা থাকে, আপনি কখনো বের হচ্ছেন যে আমি ডান দিকে যাব, আবার কখনো ভাবছেন বাঁ দিকে যাব, আবার ভাবছেন কখনো সামনে যাব, আবার ভাবছেন না পিছনে যাব, অর্থাৎ মনটা স্থির নেই, অর্থাৎ চতুর্মুখী মন।
বাহ, মনটা স্থির নেই। হুম।
ধর্মগ্রন্থ পড়া এবং ধর্মপথ অবলম্বন করা মানে অর্থাৎ ধর্মকে পালন করা, তার মানেটা হচ্ছে কি, প্রত্যেকটা ব্যক্তির মনকে স্থির করা, শান্ত করা এবং তার প্রকৃত বুদ্ধিটা, তার প্রকৃত জ্ঞানটাকে জাগ্রত করা।
জাগ্রত করা।
তদ্রূপ তার যদি প্রকৃত জ্ঞান ব্যক্তির জাগ্রত না হয়, সেই ব্যক্তির যদি প্রকৃত সুস্থ মস্তিষ্ক না থাকে এবং সে যদি সুস্থভাবে চলাফেরা না করতে পারে, তাহলে তার এই জগতের উন্নতি, গাড়ি বাড়ি সয় সম্পত্তি কি করে হবে?
হুম। সব কি হবে?